Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজকে আমি মুগ ডালের একটা রেসিপি করে দেখাচ্ছি, যার জন্য আমি ডাল নিয়েছি নিয়েছি কিছু আলু টুকরো করে, টমেটো নিয়েছি দুটো, গাজর নিয়েছি, পটল নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, আদা নিয়েছি। এর সাথে নিয়েছি একটা মাছের মাথা। এই দিয়ে আমি মুগ ডালটা করে আপনাদের দেখাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে, খেতেও ভালো হয়েছে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে গ্যাসে মিডিয়াম আঁচ রেখে আমি মুগ ডালটাকে এমনি ভেজে নিচ্ছি তেল ছাড়া। এবার এটাকে এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল ও একটু কাঁচা তেল দিয়ে ঢাকা দিয়ে সাতটা সিটি দিয়ে নিচ্ছি। অপরদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে মাছের মাথাটাকে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটি আশা রাখছি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এবার মাছের মাথা দুটো আমি তুলে নিলাম, নিয়ে অবশিষ্ট তেলে আমি জিরা দিলাম এবং তেজপাতা দিলাম ফোড়ন। এবার আমি একে একে সব সবজি দিয়ে দিব এবং সেটা নেড়ে নিব। প্রথমে আলু দিলাম, তারপর গাজর দিলাম। এবার কিছুক্ষণ এটা আমি তেলে নেড়ে নিলাম। কিছু পরে দিলাম পটল। এবার ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। আবারও এটা নেড়ে নিচ্ছি। টমেটোর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। এবার আবারও আমি এটা নেড়ে নিচ্ছি।
জিরার গুঁড়া দিলাম পরিমাণ মতো, লঙ্কার গুঁড়া দিলাম এবং আদা ছেঁচে দিয়ে দিলাম। এটা এটা আমি যতক্ষণ না তেল ছাড়বে নেড়ে যাচ্ছি। গ্যাসের আঁচ আমি একটু কমিয়ে নিয়েছি। সিদ্ধ হওয়া মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং জল অল্প দিয়ে দিলাম এবং মাছের মাথাটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি সবগুলো। স্বাদ মতো চিনি দিলাম আর গরম মশলা দিলাম। চিনিটা অপশনাল। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকা খুলে আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। আমার মুগ ডালের রেসিপি।